প্রয়োজনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেও আমরা হস্তক্ষেপ করতে পারি। বিহারে ভোটার তালিকার বিশেষ সংশোধনী নিয়ে মামলায় সোমবার এই কথা বলে Supreme Court. সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চে বিহারের এসআইআর সংক্রান্ত মামলার শুনানি হয়। এডিআর এর পক্ষে আইনজীবী প্রশান্ত ভূষণ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে শুনানির আবেদন করেছিলেন। তা নিয়ে বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, তালিকা প্রকাশের কোনো প্রভাব পড়বে না। যদি এসআইআর প্রক্রিয়ায় কোনো বেআইনি বিষয় থাকে তাহলে তালিকা প্রকাশের পরেও হস্তক্ষেপ করতে পারি।
এসআইআর এর নামে একটা অন্য কোনো উদ্দেশ্য যে কাজ করছে এটা সবাই বুঝতে পেরেছে। একবার যাব, দুবার যাব, যাব কি যাব না, তারপর বলবে যে না ওরা নেই। এই বলে গরিব মানুষকে নাম কেটে দেওয়া এবং তারপর ডিভোটার করা, তারপর তাকে বিপদে ফেলা, নির্বাচন কমিশন বিজেপির মনোভাবে সেই অ্যাঙ্গেল থেকে চলছে। নির্বাচন কমিশন যেন বোঝে যে নির্বাচন কমিশনের উপরে মানুষের ভরসা, তাকে ধ্বংস করাটা নির্বাচন কমিশনের কাজ নয়।
যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের জন্য অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এখানে জায়গা দিয়েছে, আসন্ন মানে কিছু বছরের মধ্যে এই পশ্চিমবঙ্গ কিন্তু মানে ভয়াবহ একটা ভয়ানক অবস্থা হবে। এবং খুব স্বাভাবিকভাবেই প্রচুর ইললিগাল ভোটার্স আছে এবং সেগুলো দেওয়া হয়েছে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন যেন নাম ধরে ধরে এইসব ভোটারদেরকে যেন বাদ দেয়।
Supreme Court পর্যন্ত বিজেপির ওপর ভরসা রাখছে না, নির্বাচন কমিশনের ওপর ভরসা রাখছে না। এরা যে লেভেলে ভোট চুরি করতে নেমেছে, পার্লামেন্টে যেরকম আওয়াজ উঠেছে ভোট চোর গদি চোর, এবার বোধহয় ঘুরিয়ে সুপ্রিম কোর্টও বলে দিল ভোট চোর ইলেকশন চুরি করনা চোর।
আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, সুপ্রিম কোর্টের উচিত সমস্ত রাজ্যে এসআইআর এর ক্ষেত্রে আধার কার্ডকে অন্যতম নথি হিসেবে গ্রহণ করার নির্দেশ দেওয়া। সর্বোচ্চ আদালত জানিয়েছে, সাতই অক্টোবর এ নিয়ে শুনানি হবে। বিজেন্দ্র সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায়, দীপক ঘোষ, এবিপি আনন্দ।
বন্তারাকে ক্লিনচিট দিল Supreme Court. বন্তারার কাজকর্মে কোনো অনিয়ম খুঁজে পায়নি তদন্তকারী দল। Supreme Court তার নির্দেশে জানিয়েছে, এরপর এই ধরনের আর কোনো অভিযোগ তোলার অনুমতি দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের বিচারপতি পঙ্কজ মিথাল এবং বিচারপতি প্রসন্ন ভারালের বেঞ্চ মামলাকারীর উদ্দেশ্যে পরামর্শের সুরে বলে, কিছু ভালো কাজও হতে দিন এবং তাতে খুশি হন। আমাদের দেশে এমন অনেক কিছু আছে যা নিয়ে আমরা গর্ব করতে পারি, তা নিয়ে অযথা বিতর্ক করা উচিত নয়। তদন্ত চলাকালীন এসআইটির সদস্যরা ভারতীয় এবং বিদেশি এজেন্সির সঙ্গে যৌথভাবে রেকর্ড খতিয়ে দেখে এবং বিশেষজ্ঞদের মতামত নেয়। তারপর এসআইটির রিপোর্টে স্পষ্ট বলা হয়, বন্তারায় বন্যপ্রাণী সংরক্ষণ বা অন্য কোনো আইন লঙ্ঘন করা হয়নি। গুজরাতের জামনগরে বন্তারা পরিচালনা করে আম্বানি পরিবারের রিলায়েন্স ফাউন্ডেশন। দুটি আলাদা জনস্বার্থ মামলায় বন্তারার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তোলা হয়। সুপ্রিম কোর্টে মামলা গেলে পঁচিশে অগস্ট তদন্ত কমিটি তৈরি করে দেয় সর্বোচ্চ আদালত। চার সদস্যের এসআইটি তৈরি করে বন্তারা নিয়ে তদন্তের দায়িত্ব দেওয়া হয়।
সতেরো দিন পর গত বারোই সেপ্টেম্বর মুখবন্ধ খামে এই তদন্ত কমিটির রিপোর্ট জমা দেয়। রিপোর্ট গ্রহণ করে সোমবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ বলে, ভান্তারা নিয়ে যে তদন্ত হয়েছে তার রিপোর্ট সন্তোষজনক। তদন্তে উঠে এসেছে যে ভান্তারায় সমস্ত অধিগ্রহণ নিয়ম মেনে এবং নথি সহ করা হয়েছে এবং প্রাণীদের দেখভাল ও চিকিৎসা পরিষেবা আন্তর্জাতিক মানের। সুপ্রিম কোর্টের রায় প্রসঙ্গে ভান্তারা কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে, আমরা বিনম্রভাবে এবং কৃতজ্ঞতা সহ সর্বোচ্চ আদালতের নির্দেশকে স্বাগত জানাচ্ছি। এসআইটির রিপোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে এটা স্পষ্ট হয়েছে যে ভান্তারার পশু কল্যাণ মিশনের বিরুদ্ধে তোলা অভিযোগের কোনো ভিত্তি নেই। ভান্তারা সবসময় নির্বাক প্রাণীদের প্রতি আমাদের ভালোবাসা এবং দায়িত্বের প্রতীক। ABP Ananda.